তুমি কি ইউটিউবার নাকি? ছয়টা প্রশ্ন দিছো, টাকা কামাই করবা তুমি, প্রশ্ন উত্তর দিব আমি। প্রশ্ন পিছে পাঁচশো টাকা করে কমিটিকে জমা দাও, ওটা আমি বুঝে শুনে দিব। তবে ইউটিউবার ভাইদেরকে বলবো, তোমরা তোমাদের মন মতো ক্যাপশন বানাবা না, আমি যা বলবো সেটাই যেন ক্যাপশন হয়। আবার ঢোল পিটায় কেন? তো বজ্ঞা, তোমরা বজ্ঞা। প্রিয় ভাই সব বন্ধুরা, আমি আপনারা দেখেছেন আজকে এই সম্মেলনের নাম খাতমে নবুয়ত সম্মেলন, ঠিক কিনা? আপনাদেরকে বহু বছর যাবত আমি বুঝাচ্ছি খাতমে নবুয়তের আন্দোলন কি জিনিস, ঠিক কিনা? আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশ, শুধু সিলেট নয়, সারা বাংলাদেশের মানুষ আমাদের কাছ থেকে বুঝতে পেরেছে তাহরিকে খাতমে নবুয়তের জিহাদ সবচেয়ে বড় জিহাদ, খাতমে নবুয়তের আন্দোলন সবচেয়ে বড় আন্দোলন, ঠিক কিনা বলেন? কিন্তু এই আন্দোলনে আপনাদের যেভাবে আসা দরকার সেভাবে আপনাদের পাওয়া যায় না। খাতমে নবুয়তের আন্দোলনের স্বার্থে আমার নতুন স্লোগান, মাসলাক যার যার ইসলাম সবার, দল যার যার ইসলাম সবার। তোমরা কোথায় যাচ্ছ মোনাজাত না করে ভাইরা? বস বস, অনেক দূরের মানুষ হবে তো, ভাবছে একটু আগে উঠে সুবিধা মতো জায়গায় দাঁড়াই, মোনাজাতের পর দৌড় দেওয়া যাবে। এটা অনেকের কৌশল থাকে। প্রিয় ভাই বন্ধুগণ, খাতমে নবুয়তের আন্দোলন প্রত্যেকটি মুসলমানের আন্দোলন, ঠিক কিনা বলেন? আল্লাহ এক, ওনার কোনো শরীক নাই, ঠিক কিনা? কেউ যদি আল্লাহকে বিশ্বাস করে কিন্তু আল্লাহ এক এটা বিশ্বাস না করে, সে কি মুসলিম না অমুসলিম? শুধু অমুসলিম না কুখ্যাত কাফের? ঠিক সেভাবে আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্বাস করলো, কিন্তু তিনি আল্লাহর শেষ নবী, ওনার পরে কোনো নবী নাই, রসুল নাই, এই কথা যে বিশ্বাস করলো না, সে মুসলিম না অমুসলিম? শুধু অমুসলিম না কুখ্যাত কাফের? তাকে যে কাফের বলবে না সেও কাফের।
বাংলাদেশে খাতমে নবুয়ত অস্বীকারী একটি কুখ্যাত কাফের জামাত আছে, সেটা হলো কুখ্যাত কাদিয়ানি সম্প্রদায়। তারা কুখ্যাত কাফের, অমুসলিম। তাদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের। যেসব মৌলবীরা বাংলাদেশে ফতুয়া দিচ্ছে কাফেরকে কাফের বলা যাবে না, আমার তীব্র বিশ্বাস তারা কাদিয়ানীদের এজেন্ট, ঠিক কিনা? কুখ্যাত কাদিয়ানীরা অমুসলিম এবং কাফের, কিন্তু মানুষকে তারা ধোকা দিচ্ছে। কি দিচ্ছে? মুসলমানদের মতো দাড়ি রাখে, টুপি লাগায়, নাম রাখে, তাই বলে কি মুসলমান হবে? আচ্ছা ভাই সব, দাড়ি রাখলে কেউ যদি মুসলমান হইতো তো রবীন্দ্রনাথ ঠাকুরের চেয়ে বড় মুসলমান কে হইতো? সে মুসলিম ছিল না মুসলিম? টুপি লাগাইলে মুসলমান হওয়া যায়? টুপি লাগাইলে দর্শন গণদর্শন বাড়ছে পর্দা না থাকার কারণে, ঠিক কিনা বলেন? মাহাত্মা সব সময় সাথে একটা ছাগল রাখতো মহাত্মা গান্ধী। এ ছাগলটা কয়েকবার লন্ডন সফর করছে, টিকিট দিয়ে নিয়ে গেছে। ভাগ্যের নির্মম পরিহাস, বাংলাদেশে নোয়াখালী ফেনীতে যাওয়ার পর ছাগলটা চুরি হয়ে গেছে। ওই জায়গার নামই হয়ে গেছে ছাগল নাইয়া। মহাত্মা টুপি লাগাইতে মুসলিম ছিল না মুসলিম? নাম রাখলে মুসলমান হওয়া যায়? এক শয়তান বোতলে পেশাব করে নাম লিখে দিছে শরবত, শরবত হবে? তদ্রূপ তদ্রূপ নিঃসন্দেহে কাদিয়ানীরা কাফের এবং অমুসলিম। আব্দুল আউয়াল আব্দুস সামাদ, মোবাশ্বের আলী কবির চৌধুরী, এসব নাম রাখার দ্বারা তারা মুসলমান হতে পারে না। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার আল্লাহ, আমার আল্লাহ নূর নবী আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইসলাম, কোরআন, ইসলাম ও মুসল ইসলাম ও কোরআনের হাজার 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 বছর পরে বর্তমান ভারতের কুখ্যাত পাঞ্জাবের কুখ্যাত গুরুদাসপুরের কুখ্যাত কাদিয়ানে ইংরেজ আমলে এক শয়তান নিজকে নবী দাবি করছে। চিল্লায় বলেন নওজবিল্লাহ। ওই শয়তানটার নাম রেখেছিল তার বাপ মির্জা গোলাম আহমদ কাদিয়ানি। সাবধান সাবধান, কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানিকে গোলাম আহমদ বলা যাবে না, কারণ গোলাম আহমদ অর্থ আহমদ এর গোলাম। কোন কাফের কোনোদিনও গোলাম আহমদ আহমদ এর গোলাম হতে পারে না।
আর কাদিয়ানের কাজ্জাব ছিল শেষ দরজার কুখ্যাত কাফের। সে গোলাম আহমদ আহমদ এর গোলাম ছিল না, সে ছিল কুখ্যাত শয়তানের কুখ্যাত গোলাম। কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানির উপর গজব এসেছে উনিশশো আট সালে। যখন গজব এসেছে, কাদিয়ানের কাজ্জাব, মিথ্যা নবুয়তের দাবিদার মির্জা গোলাম শয়তান কাদিয়ানি উনিশশো আট সালে ধ্বংস হয়ে কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরে পরিণত হয়েছে, তার অনুসারীরাও ধ্বংস হয়েছে। বর্তমানে কিছু কাদিয়ানি বাংলাদেশে আছে। বড় দুঃখ পাবেন, আপনাদের সিলেট শহরেও তারা আস্তানা করে ফেলেছে, সুনামগঞ্জের দিরাইতে তারা আস্তানা করে ফেলেছে, মৌলভীবাজারে তারা আস্তানা করে ফেলেছে, বাংলাদেশে তারা একশো আস্তানা করে ফেলেছে। এটা আমাদের দুর্বলতা, অমনোযোগিতার কারণে। তারা মানুষকে ধোকা দিয়ে কাফের বানাতে নাম পরিবর্তন করে করে মিথ্যা পরিচয় দেয়, কখনো নিজেদের পরিচয় দেয় আহমদি জামাত, কখনো বলে আহমদিয়া জামাত, কখনো বলে আহমদি সম্প্রদায়, কখনো বলে আহমদিয়া সম্প্রদায়, কখনো বলে আহমদি মুসলিম জামাত, কখনো বলে আহমদিয়া মুসলিম জামাত। সাবধান, যত কাদিয়ানি ছিল আছে থাকবে, তারা কেউ আহমদি জামাত নয়, আহমদিয়া জামাত নয়, আহমদি সম্প্রদায় নয়, আহমদিয়া সম্প্রদায় নয়, আহমদি মুসলিম জামাত নয়, আহমদিয়া মুসলিম জামাত নয়। তারা শয়তানি জামাত, কুখ্যাত জাহান্নামের কুখ্যাত কুকুরের দল। আমাদের সকল দলের একটাই দাবি, আমাদের সকল দলের একটাই দাবি, বিশেষ করে আমি শামসুল উলামা হযরত ফুলতলি রহমতুল্লাহর হাতে গড়া রুহানি সন্তান তালামিজ এবং আল ইসলাহকে বলবো, তাদেরকে খাতমে নবুয়তের আন্দোলনে প্রথম সারিতে থাকতে হবে। আমাদের সকল দলের একটাই দাবি, একটাই সংগ্রাম হবে, অনতিবিলম্বে স্বাধীন বাংলায় শয়তান কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে অমুসলিম ঘোষণা করতেই হবে, করতেই হবে, করতেই হবে। এই দাবি আদায়ে যদি তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের ব্যানারে জানমাল দিতে হয়, কারা কারা প্রস্তুত আছেন হাত তুলে দেখা। প্রিয় ভাই ও বন্ধুগণ, প্রিয় ভাই ও বন্ধুগণ, শয়তান কাদিয়ানীদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবেন না। করবেন? করবেন? কথা বলে না। করেন আপনারা? করেন। প্রাণ, সিজান, আরএফএল এর পণ্য সব তাদের, প্রথম আলো, ডেলি স্টার, কালের কণ্ঠ তাদের। এগুলো ধরবেন না, কিনবেন না, বেচবেন না, মনে থাকবে?
আরেকটি ফেরকা বের হয়েছে মাঠে, হিজবুত তাওহীদ নাম। এটা আপনাদের সিলেটে মৌলভীবাজারে ঢুকছে, শ্রীমঙ্গলে এসে গেছে। আপনাদেরকে এখন প্রস্তুতি নিতে হবে, এই নতুন বাতিল ফেরকাকে দমন করতে হবে অঙ্কুরে। এদের আকীদা দাজ্জাল বলতে কিছু নাই, ঈসা আকাশ থেকে নামবে এটার প্রমাণ নাই। তাদের আকীদা নামাজ হচ্ছে ব্যায়াম, ওযু থাকলেও পারে না থাকলেও পারে। তাদের আকীদা পর্দা বলতে কিচ্ছু নাই, যুবক যুবতী যদি রাজি হয় দৈহিক সম্পর্ক হতে পারে। এই কুখ্যাত হিজবুত তাওহীদ, এটা একটা অমুসলিম ফেরকা। এটার খপ্পর থেকে দূরে থাকবেন, মানুষকে দূরে রাখবেন। পারবেন তো ইনশাল্লাহ? জোরে বলেন, পারবেন তো ইনশাল্লাহ? আল্লাহ কবুল করুক, আল্লাহ মঞ্জুর করুক, বলুন আল্লাহুম্মা আমিন।